হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিওটি হচ্ছে আমার প্রাথমিক বিদ্যালয়ে আমরা সম্প্রতি কিছুদিন আগে একটা ল্যাপটপ পেয়েছি, এরপরে প্রজেক্টর পেয়েছি। তো আজকের এই ভিডিও মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। বাংলাদেশের সব প্রাথমিক বিদ্যালয়ে এখন মাল্টিমিডিয়া ক্লাস চালু রয়েছে। কিভাবে ল্যাপটপের সাথে কানেক্ট করবেন তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রজেক্টরটি এপসন ব্র্যান্ডের। আমি এখন যেটা ধরেছি এটা হচ্ছে ইউএসবি কেবল, পাশে হচ্ছে রিমোট, এটা হচ্ছে পাওয়ার কেবল। এটার এক পাশ প্রজেক্টরের সাথে কানেক্ট হবে, আরেকটা হচ্ছে মাল্টিপ্লাগের সাথে কানেকশন করে পাওয়ার দিতে হবে, ইলেকট্রিক পাওয়ার দিতে হবে। আবার সাথে দুইটা ব্যাটারিও দেয়া আছে। মাল্টিমিডিয়া ক্লাস হলো এমন একটি আধুনিক শিক্ষাদান পদ্ধতি যেখানে পাঠ্যপুস্তকের পাশাপাশি কম্পিউটার, প্রজেক্টর, ইন্টারনেট ও অডিও ভিডিওর মতো বিভিন্ন উপকরণের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে পাঠকে খুব সহজ, সুন্দর এবং সাবলীলভাবে ফুটিয়ে তোলা হয়। এতে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করা যায়। আমি এখন পাওয়ার কেবলটি নিয়েছি, এর এক পাশ মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে দিলাম। এরপর সুইচ অন করে দিলাম। আপনারা সুইচ পরেও অন করতে পারেন। এরপর প্রজেক্টরের বাম পাশে এর অপর প্রান্ত, কেবলের অপর প্রান্তে যে তিনটি ছিদ্র থাকবে সেটি প্রজেক্টরের পিনে ইন করাতে হবে। ইন করালে ইলেকট্রিক পাওয়ার পাওয়া যাবে, কানেকশন পাওয়া যাবে। দেখুন, এরপর যেটা হাতে নিয়েছি সেটা হচ্ছে ইউএসবি কেবল। এটা এক প্রান্ত প্রজেক্টরের সাথে এবং অপর প্রান্ত ল্যাপটপের সাথে, যেখানে ল্যাপটপে ইউএসবি লেখা আছে, ল্যাপটপের এক পাশে লেখা আছে, দেখবেন ভালোভাবে, সেখানে ইন করাবেন। এই যে আমি ইন করাচ্ছি, দেখুন এই যে এই পাশ দিয়ে ইউএসবি লেখা আছে, এই যে পোর্টে, যে পোর্টে ইউএসবি লেখা থাকবে সেখানে আপনি এটা ইন করাবেন, তাহলে প্রজেক্টরের সাথে কানেক্টেড হবে। এই প্রজেক্টরটি আমি প্রথম আনবক্সিং করলাম এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। এই যে এখানে একটা পর্দার মতো আছে, খুব সুন্দর সিস্টেমটি, অনেক ভালো লেগেছে। এরপর এখানে পাওয়ারের এখানে একবার চাপ দিবেন, দেখবেন যে পাশে একটি লাইট জ্বলছে। হয়ে গেল প্রজেক্টরের সাথে ল্যাপটপে কানেক্ট করা, খুবই সহজ।
এই যে স্ক্রিন দেখতে পাওয়া যাচ্ছে, আমি আমার অফিস রুমে লাগিয়েছি। এরপর বাচ্চাদের সাথে নিয়ে গিয়েছি স্পিকার সহ। এরপর আমি একটি ক্লাস নিয়েছি। আপনারা এই রকম কন্টেন্টগুলো শিক্ষক বাতায়ন থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা নিজেরাও তৈরি করে নিতে পারবেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে। তো আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মারিয়ামকে দিয়ে আসি, ও খুব ভালোভাবে দায়িত্বটা পালন করবে, তাহলে হয়তো বা সবাই চুপ থাকবে। এই বলে রূপা ম্যাডাম মারিয়াম।